ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী ওস্তাদ রাশিদ খান প্রয়াত। বয়স হয়েছিল ছাপান্ন বছর। গত বাইশে নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। গত কয়েক বছর ধরে শিল্পী প্রস্টেট ক্যান্সারে ভুগছিলেন, চিকিৎসায় সাড়াও দিচ্ছিলেন। এর মধ্যে সম্প্রতি তাঁর মস্তিষ্কে রক্তক্ষরণ হয়, সেখান থেকেই অবস্থার অবনতি শুরু। শিল্পীকে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তিও করানো হয়েছিল। আজ মঙ্গলবার সেখানেই বিকাল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে প্রয়াত হলেন তিনি। রেখে গেলেন স্ত্রী, দুই কন্যা এবং এক পুত্রকে। মঙ্গলবার সন্ধে ছটা পর্যন্ত হাসপাতালেই রাখা হয়েছিল তাঁর মরদেহ। সেখান থেকে উস্তাদ রাশিদ খানের মরদেহ নিয়ে যাওয়া হয় পিস ওয়ার্ল্ডে। রাতে সেখানেই থাকবে তাঁর দেহ। বুধবার সকাল সাড়ে নটায় রবীন্দ্র সদনে নিয়ে যাওয়া হবে দেহ। সেখানেই অন্তিম শ্রদ্ধা জানাবেন তাঁর অগণিত ভক্তরা। দুপুর একটায় কলকাতা পুলিশের তরফে গান স্যালুট দেওয়া হবে। তারপর বাড়িতে নিয়ে যাওয়া হবে তাঁর মরদেহ। সেখানে নিয়ম আচার পালনের পর দেহ নিয়ে যাওয়া হবে টালিগঞ্জ কবরস্থানে। সেখানেই হবে শেষকৃত্য। উনিশশো আটষট্টি সালের পয়লা জুলাই উত্তরপ্রদেশের বদায়ুঁতে জন্ম তাঁর। তিনি রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী, যে ঘরানার প্রতিষ্ঠা করেছিলেন ইনায়েত হুসেন খাঁ সাহেব। রাশিদ খান তালিম নিয়েছেন এই ঘরানারই আরেক দিকপাল উস্তাদ নিসার হুসেন খাঁ সাহেবের কাছ থেকে, যিনি ছিলেন রাশিদের দাদু। রাশিদের মামা গোয়ালিয়র ঘরানার উস্তাদ গুলাম মুস্তাফা খাঁ সাহেবের কাছ থেকেও তালিম নিয়েছেন তিনি। মূলত ক্লাসিক্যাল সঙ্গীত গাইলেও ফিউশন বা বলিউড এবং টলিউডের ছবিতে বহু জনপ্রিয় গান গেয়েছেন তিনি। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, পদ্মভূষণ সম্মান যেমন পেয়েছেন, তেমনি বাংলা থেকেও পেয়েছেন বঙ্গবিভূষণ সম্মান। তাঁর প্রয়াণে সঙ্গীত জগতে শোকের ছায়া। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।